নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় শেখ হাসিনাকে নিয়ে নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনুসকে কি বলেছেন। এই বিষয়টা নিয়ে ভারত এবং বাংলাদেশ দুই জায়গাতেই খুব চর্চা হচ্ছে। আমার তাই মনে হলো যে এই বিষয়ে আমি যতদূর যা জেনেছি সেটা আপনাদের সামনে তুলে ধরি। এই প্রসঙ্গে বিস্তারিত বলার আগে আমি একটু আলোচনা করি যে নরেন্দ্র মোদী তিনি মোহাম্মদ ইউনুসের সঙ্গে কেন বৈঠকে বসলেন এবং কিভাবে বসলেন। এটাও খুবই প্রাসঙ্গিক, কারণ এই বিষয়টা নিয়েও নানান ধরনের বিভ্রান্তি আছে। বিশেষ করে যারা আওয়ামী লীগের লোকজন, তাদের মধ্যে একটা ধারণা হলো যে মোহাম্মদ ইউনুসকে লেজিটিমাইজ করা, অর্থাৎ খানিকটা স্বীকৃতি দিয়ে দিলেন নরেন্দ্র মোদী, এরকম একটি অনুযোগের সুরে তারা বলার চেষ্টা করছেন। বাংলাদেশের তরফ থেকে একেবারে সরকারি পর্যায় থেকে যে বার্তাটা বা যে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে সেটি হচ্ছে যে নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করতে বাধ্য হলেন এবং নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনুসের অধিকাংশ কথায় সায় দিয়েছেন। এই ধরনের কূটনৈতিক ন্যারেটিভ বা বর্ণনা তৈরিটা নতুন কিছু নয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে সেগুলি সৌজন্যের সীমা পেরিয়ে গিয়ে থাকে। muhammad yunus এবং নরেন্দ্র মোদীর বৈঠকের পরে বাংলাদেশের তরফে যে ধরনের বক্তব্য তুলে ধরা হচ্ছিল একটা বৈঠক নিয়ে, এবং যারা বলছিলেন, যারা ওই বৈঠকের উপস্থিত ছিলেন না, অর্থাৎ পাঁচজনের কাছ থেকে শুনে বলছিলেন, তাদের বক্তব্যকে কেন্দ্র করে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে, যার জন্যে নয়াদিল্লি একটা প্রতিবাদও জানিয়েছে। আবার কূটনৈতিক সৌজন্য রক্ষা করেই এই প্রতিবাদটি সরাসরি সরকারি মঞ্চ থেকে করা হয়নি। অর্থাৎ এই যে আর দুদিন পরে শুক্রবার, নর্মালি শুক্রবারে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। শুক্রবার বিদেশ মন্ত্রকের মুখপাত্রই কিন্তু সরকারের বক্তব্য বলতে পারতেন, কিন্তু সেটা আবার অনেকটা বেশি বলা হয়ে যাবে সম্ভবত। এই কারণেই অসরকারিভাবে বা বেসরকারিভাবে বলা যেতে পারে, অর্থাৎ সরাসরি সরকারের কোনো মুখপাত্র সামনে এলেন না, কিন্তু সরকারের বক্তব্য মিডিয়াকে জানানো হয়েছে। এবং মিডিয়াকে যেটা বলা হয়েছে যে বাংলাদেশের তরফে যে ধরনের বক্তব্য প্রচার করা হচ্ছে সেগুলি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অনাকাঙ্ক্ষিত। এখন আমি যে প্রশ্নটা আপনাদের সামনে রেখেছি যে কেন নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করলেন, এখন বৈঠকটা গত শুক্রবার হয়ে গেছে, আজকে সোমবার। আমি কেন এই বিষয়টা নিয়ে আলোচনা করছি তার প্রেক্ষাপট আমি আপনাদের বললাম, যেটা নিয়ে নানান ধরনের আলোচনা চলছে এবং বেশ কিছু বিভ্রান্তি এখানে আছে। অর্থাৎ এই বৈঠকটাকে কে কিভাবে দেখছেন আর বাস্তবে বৈঠকটা কেন হয়েছে, আমি খানিকটা চেষ্টা করব সেইটা আপনাদের সামনে তুলে ধরার। নরেন্দ্র মোদীর সঙ্গে এই বৈঠকের ব্যাপারে আমি এর আগে একটি ভিডিও করেছিলাম যে muhammad yunus কেন ব্যাকুল হয়ে উঠেছেন। আমি সেখানে ব্যাখ্যা করেছিলাম যে মোহাম্মদ ইউনূসের কেন হঠাৎ নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করা জরুরি হয়ে পড়েছে। আমি সেই বিষয়ে আজকে যাচ্ছি না। আমি আলোচনা করছি যে কেন নরেন্দ্র মোদী শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূসের আর্জি রক্ষা করলেন। আর্জি রক্ষা করলেন এই জন্যে যে ভারত প্রথম থেকেই বলে আসছিল, অর্থাৎ muhammad yunus সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বলে আসছিল যে যত দ্রুত সম্ভব একটি নির্বাচিত সরকার বাংলাদেশে আসে ততই ভালো এবং কূটনৈতিক সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে একটা নির্বাচিত সরকার হলে পরে সুবিধে হয়। আগামী দিনে নির্বাচিত সরকারের প্রধান যদি muhammad yunus হন, তাতে কিন্তু ভারত সরকারের কোনো আপত্তি নেই। ভারত সরকার এই যে অনির্বাচিত সরকার, সেই সরকারকেও যে ভারত সরকার কোনো আপত্তি করছে তাও নয়। তা যদি হতো তাহলে নরেন্দ্র মোদী প্রথম ব্যক্তি যিনি মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব নেওয়ার পর ফোন করে শুভেচ্ছা জানিয়েছিলেন। কিন্তু ভারত সরকার এটা মনে করে যে তার এই প্রতিবেশী দেশটাতে যে গণতন্ত্রকে কেন্দ্র করে যে সংকট তৈরি হয়েছে তা থেকে পুনরুদ্ধারের জন্য নির্বাচনই হচ্ছে একমাত্র সহজ গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরানোর সহজ উপায়। নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে রাজি হলেন এই জন্যে যে একটা প্রতিবেশী দেশ এবং তার শীর্ষ মহল থেকে যখন বারে বারে অনুরোধ করা হচ্ছে এবং তৃতীয় একটি দেশে এই বৈঠকটি চাওয়া হয়েছে, তখন বৈঠকটিকে মুখের ওপরে না করে দেওয়া সেটা রাজনৈতিক কূটনৈতিক কোনো জায়গা থেকেই সেটাকে খুব সঠিক সিদ্ধান্ত বলা যেত না। এখন যেহেতু বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ককে কেন্দ্র করে অনেক রকম স্পর্শকাতরতা আছে, ফলে মোদি ইউনূসের বৈঠকটা দুদেশের মিডিয়াতেই অনেক বেশি গুরুত্ব পেয়েছে। কিন্তু একথা ঠিক যে নরেন্দ্র মোদী এবং muhammad yunus তারা দুজনেই কিন্তু ব্যাংককে সাইডলাইনে অনেক রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা বলেছেন। নেপালের প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে, মায়ানমারের সেনা শাসকের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে। একইভাবে ইউনূসও এই নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। যে কোনো আন্তর্জাতিক মঞ্চে যখন কোনো সম্মেলন হয় তখন এটাই হয়, পার্শ্ব বৈঠক একটা মানে ধারাবাহিক বিষয়, নতুন কিছু নয়। কিন্তু একটা লক্ষণীয় যে ভারত সরকার মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে বৈঠকটি করেছে, যে বৈঠকের জন্য বাংলাদেশ সরকার বারে বারে তাগাদা দিয়েছে, চিঠি দিয়ে অনুরোধ করেছে, সেই বৈঠকটি কিন্তু নরেন্দ্র মোদীর সরকারি সূচির মধ্যে কখনো ছিল না। বৈঠকটি হয়েছিল শুক্রবার।
বৃহস্পতিবার রাতে নরেন্দ্র মোদী এক্স পোস্টে একটা পোস্ট দিয়েছিলেন যে শুক্রবারে তার কর্মসূচি কি আছে। সেই কর্মসূচিতে কিন্তু ইউনুসের সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠকের কথা উল্লেখ ছিল না। ভারতের পররাষ্ট্র মন্ত্রক কখনো জানায়নি ব্যাংককের উদ্দেশ্যে রওনা হওয়ার আগেও না, ব্যাংকক পৌঁছানোর পরও কখনো বলেনি যে মোহাম্মদ ইউনুসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর একটি বৈঠক অবশেষে হতে যাচ্ছে। অর্থাৎ সরকারিভাবে মোহাম্মদ ইউনুসের বৈঠকটাকে কিন্তু নয়াদিল্লি কোনোভাবেই খুব গুরুত্ব দেয়নি। অর্থাৎ একেবারেই আর পাঁচটা বৈঠকের মতোই খুব গুরুত্বহীনভাবেই রেখেছে। অর্থাৎ নয়াদিল্লি তার যে কূটনৈতিক কৌশল বা সিদ্ধান্ত, সেই জায়গা থেকে যে বারে বারে অনুরোধ করছে অতএব বৈঠকটি হোক, কিন্তু সেটাকে নিয়ে নয়াদিল্লির কোনো বিপুল কৌতূহলের কোনো বার্তা কিন্তু ভারতের তরফে দেওয়া হয়নি। এবং শুধু তাই নয়, এই বৈঠকের আগের দিন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি কিন্তু ব্যাংককে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনুসের নাম না করেই তার যে ভারতের সেভেন সিস্টার্স অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে নিয়ে যে মন্তব্য, যেখানে তিনি বলেছিলেন যে এই সাতটি রাজ্যের ভূখণ্ড হচ্ছে ল্যান্ডলকড, অর্থাৎ এখানে এরা সমুদ্রের অ্যাক্সেস এদের নেই, সমুদ্রের অ্যাক্সেস পেতে হলে পরে বাংলাদেশই হচ্ছে এই এলাকায় সমুদ্রের অভিভাবক। এই যে কথাটি, এই কথাটির তীব্র প্রতিবাদ করেছিলেন, সমালোচনা করেছিলেন, নিন্দা করেছিলেন এস জয়শঙ্কর। অর্থাৎ ভারত এই বৈঠকের ঠিক কয়েক ঘন্টা আগে মোহাম্মদ ইউনুসের বক্তব্যের তীব্র নিন্দা করেছে, তারপর ভারতের প্রধানমন্ত্রী তার সঙ্গে বৈঠকে বসেছেন। অতএব এই বৈঠকটি ভারতের তরফে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে, যতটা বাংলাদেশ বলার চেষ্টা করছে সত্যি ততটা কিনা, কূটনৈতিক মহল কিন্তু সেইভাবে দেখে না। তারা দেখে যেটা একটা রুটিন বৈঠকের মতন, অর্থাৎ রিকোয়েস্ট করেছে, বারে বারে বলছে ঠিক আছে কিছু সময় দেওয়া যাক, আলোচনা হোক। এবারে আমি আসি বাংলাদেশের তরফে যে বিষয়টি বর্ণনা করা হচ্ছে, এবং এখানেও আমি দেখতে পাচ্ছি যে বহুজনের মধ্যে এই নিয়ে অনেক রকম দ্বিধা দ্বন্দ্ব, নানা রকম বিভ্রান্তি আছে, সেটি শেখ হাসিনাকে নিয়ে। বাংলাদেশের তরফে এরকম একটি বৈঠকের পরদিন এরকম একটি দাবি করা হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে নরেন্দ্র মোদী খুব নেতিবাচক কোনো প্রতিক্রিয়া দেখাননি। এর ঠিক উল্টোটা মানে দাঁড়ায় যে তিনি ইতিবাচক প্রতিক্রিয়াই দেখিয়েছেন। অর্থাৎ যখন বলা হচ্ছে নেতিবাচক দেখাননি, তখন ধরে নিতে বলা হচ্ছে যে ইতিবাচক সাড়া তিনি দিয়েছেন। অর্থাৎ শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে তিনি ঘাড় ঝাঁকিয়ে হলেও সম্মতি দিয়েছেন, এই রকমটি ঢাকার তরফে বা বাংলাদেশের তরফে দাবি করা হচ্ছে।
বাস্তবে কি হয়েছে? বাস্তবে যেটা হয়েছে যে muhammad yunus এরকম অনেকগুলি বিষয় পরপর পরপর বলে গিয়েছেন, যেগুলির ব্যাপারে সামগ্রিক একটি উত্তর ভারতের প্রধানমন্ত্রী দিয়েছেন যে এগুলি আরও নিচু স্তরে, বিশেষ করে বিদেশ সচিব, বিদেশ মন্ত্রী, এই স্তরে আলোচনা হতে পারে। একটা আলোচনার বৈঠকে আপনি যখন কোনো প্রসঙ্গ তুলবেন তখন আপনি এই রকম বার্তা দিতে পারেন না একেবারে যে আপনি কানে তুলো দিয়ে গুজে বসে আছেন, কারণ উল্টো দিকে যিনি বসে আছেন তিনিও কিন্তু একটি রাষ্ট্রের প্রধান। কিন্তু নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে সম্মতি দিয়ে এসছেন, এই রকম কোনো কিন্তু কিছু ঘটেনি। প্রথমত ঘটেনি যে তার একটা বড় বিষয় হচ্ছে যে যদি তাই হতো তাহলে Bangladesh সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়ে যে চিঠি দিয়েছে প্রায় 4-4.5 মাস আগে, সেই চিঠির ভারত শুধুমাত্র প্রাপ্তি স্বীকার করেছে। ভারত ওই চিঠির ব্যাপারে হ্যাঁ না বা কোনো সীমাবদ্ধতা আছে বা দেব না বা এই আইন অনুযায়ী দেব না বা দেব, এরকম কোনো উচ্চবাচ্য তারা করেনি। ভারত সরকার যখন কোনো সিদ্ধান্ত করেনি তখন নরেন্দ্র মোদী আগ বাড়িয়ে তিনি এই ব্যাপারে কোনো মতামত দেবেন এটা কখনোই হবে না। তার কারণ এই সিদ্ধান্তটা, এটা ঠিক যে প্রধানমন্ত্রীর সিদ্ধান্তই শেষ কথা, কিন্তু এই রকম স্পর্শকাতর বিষয়ে প্রধানমন্ত্রী কখনো এককভাবে সিদ্ধান্ত নেন না। সেই সিদ্ধান্তটি নিতে হয় আমলা, মন্ত্রী, দলীয় সহকর্মী সকলের সঙ্গে আলোচনা করে। শেখ হাসিনার ক্ষেত্রে আরও একটি অতিরিক্ত বিষয় হচ্ছে অন্যান্য দল অর্থাৎ বিরোধী দল যারা ভারতের পার্লামেন্টে শেখ হাসিনার ভারতে চলে আসার বিষয়ে যাদের দাবির প্রেক্ষিতে ভারতের বিদেশমন্ত্রী বিবৃতি দিয়েছিলেন এবং একটি সর্বদলীয় বৈঠক হয়েছিল, যে বৈঠকে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সরকারি সিদ্ধান্তের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছিলেন ভারতের প্রথম সারির সমস্ত রাজনৈতিক দল। ফলে কাল যদি শেখ হাসিনাকে কোনো কারণে ফিরিয়ে দিতে হয় তাহলেও ভারত সরকার এককভাবে পদক্ষেপ করবে না। পদক্ষেপটি হবে কিন্তু আবার একটা আলাপ আলোচনা, রাজনৈতিক সহমত। সেই সহমত তৈরি হওয়া কিন্তু মোটেই সহজ বিষয় নয়। তার কারণ তিনি sheikh hasina, তিনি মুজিবুর রহমানের কন্যা, তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী, তার অনেকগুলি দিক আছে এবং ভারত এমন একটা সিদ্ধান্ত কখনো নেবে না যেটা আন্তর্জাতিক দুনিয়াতে তার রাজনীতি, তার কূটনীতি বিরাটভাবে ধাক্কা খেয়ে যায়। এবং এই যে উপমহাদেশে তার যে রাজনৈতিক অবস্থান, কূটনৈতিক অবস্থান, সেইটা ধাক্কা খেয়ে যায়, এইরকম কোনো কিছু ভারত সরকারের পক্ষে চট করে করা সম্ভব নয়। যদিও রাজনীতিতে একটা কথা বলা হয় যে রাজনীতিতে সবই সম্ভব, আবার রাজনীতিকরা না চাইলে সবই অসম্ভব। কিন্তু এই মুহূর্তে যে রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি যেদিকে গড়াচ্ছে, বাংলাদেশে যেভাবে উগ্র ইসলামিক শক্তির জাগরণ হচ্ছে, তখন শেখ হাসিনাকে নিয়ে খুব কঠোর সিদ্ধান্ত আওয়ামী লীগের পক্ষে অস্বস্তিকর, বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলি উল্লসিত হওয়ার মতন কোনো সিদ্ধান্ত কিন্তু ভারত সরকার নেবে না। স্বভাবতই নরেন্দ্র মোদীর এইরকম একটা ক্রুশিয়াল বৈঠকে ব্যক্তিগতভাবে বা আমি প্রধানমন্ত্রী আমি বলছি এরকম কোনো কিছু হওয়ার কোনো অবকাশ ছিল না। বাংলাদেশের তরফে আরও একটি কথা বলা হয়েছে, সেটি হচ্ছে যে sheikh hasina মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে কথাবার্তা বলেন দিল্লিতে বসে, muhammad yunus সেই ব্যাপারে নরেন্দ্র মোদীর কাছে নালিশ করেছেন। প্রথম কথা হচ্ছে যে একটা দ্বিপাক্ষিক বৈঠকে এই বিষয়টি উত্থাপিত হওয়া উচিত ছিল কিনা, যে আমাকে গালমন্দ করে, এইটা উত্থাপিত হওয়া উচিত ছিল কিনা, এটা খুব বড় প্রশ্ন। প্রত্যর্পণ অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রীকে ফেরানোর দাবি পেশ করা, এটা একটা প্রশাসনিক, রাজনৈতিক, কূটনৈতিক দাবি। কিন্তু একজন রাজনীতিবিদ আরেকজন রাজনীতিবিদকে আক্রমণ করেন, তিনি তৃতীয় একজন রাজনীতিবিদের কাছে নালিশ করছেন যে উনি আমাকে এই বলেন, আমাকে আক্রমণ করেন, এবং দাবি করা হচ্ছে যে নরেন্দ্র মোদী নাকি মোহাম্মদ ইউনূসকে বলেছেন যে আমি জানি উনি আপনাকে খুব গালমন্দ করে, আমরা এগুলো হতে দেব না। প্রথম কথা হচ্ছে যে নরেন্দ্র মোদী যদি একথাই বলবেন, তার মানে দাঁড়ায় যে sheikh hasina যে মোহাম্মদ ইউনূসকে আক্রমণ করে নানান কথা বলেন সেটা নরেন্দ্র মোদী জানেন। এইটা কখনোই নরেন্দ্র মোদী কোনো একটা বৈঠকে কখনো তিনি এটা বলবেন না যে তিনি এই বিষয়ে অবগত। প্রথমত যেটা আমি বলছিলাম যে এইরকম একটি বিষয় নিয়ে নালিশ করাটা একটা দুটো রাষ্ট্রের যখন একটা শীর্ষ স্তরে বৈঠক হচ্ছে তখন এই বিষয়টি উত্থাপিত হওয়াটাই কাঙ্ক্ষিত ছিল কিনা, এটাও খুব বড় প্রশ্ন। বড় প্রশ্ন হচ্ছে যে সত্যি নরেন্দ্র মোদী এরকম বলতে পারেন কিনা। আমি অনেকের সঙ্গে কথা বলেছি যারা এই বৈঠকে ছিলেন, সেই বৈঠকের বিষয়ে যাদের সঙ্গে কথা হয়েছে গত 3-4 দিনে, তারা সব দেশে ফিরে এসেছেন। অনেকের সঙ্গে এরকম ব্যক্তি যাদের সঙ্গে আমার কথা হয়েছে, যারা এই বৈঠকটি সম্পর্কে ওয়াকিবহাল, তারা এক বাক্যে বলছেন যে এরকম কোনো কিছু হয়নি, এরকম কিছু হওয়ার অবকাশও ছিল না। ফলে শেখ হাসিনাকে নিয়ে মোহাম্মদ ইউনূসকে নরেন্দ্র মোদী কি বলেছেন এই বিষয়টা নিয়ে যে জল গড়ানোর চেষ্টা হচ্ছে, জল্পনা হচ্ছে, নানান ধরনের প্রচার, নানান ধরনের বর্ণনা তুলে ধরা হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দল, রাজনৈতিক গোষ্ঠী তাদের মতো করে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। আসলে কিন্তু বিষয়টা এটাই, যেটা আমি জেনেছি বলেই আপনাদের কাছে আমি দায়িত্ব নিয়ে পেশ করলাম, যে শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে আদৌ ওই বৈঠকে ভারত কোনো গুরুত্বপূর্ণ আলোচনার দিকে যায়নি। তারা এটাকে একটা সাইডলাইনে রেখে অন্য বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছেন। যেমন নরেন্দ্র মোদী এটা জানাই ছিল যে ইউনূস যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ দাবি করবেন, তেমনি নরেন্দ্র মোদী বাংলাদেশের সংখ্যালঘুদের স্বার্থ বিঘ্নিত হওয়া, তাদের নিপীড়ন নির্যাতন, তাদের উপরে যে নিপীড়ন নির্যাতনের ঘটনাগুলি ঘটেছে এই বিষয়ে সরব হবেন, এটাই স্বাভাবিক। খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আবার ফিরে আসি যে নরেন্দ্র মোদী কেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করলেন। ওয়ালে আমরা একটা লেখা লিখেছিলাম, আমি লিখেছিলাম, তাতে আমার অভিমত আমি বলেছিলাম যে নরেন্দ্র মোদীর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করা উচিত এবং সেই বৈঠকে তাকে মুখের ওপরে ভারতের বক্তব্য জানিয়ে দেওয়া উচিত, কারণ বৈঠকটা তিনি বারে বারে চাইছেন, ফলে উপেক্ষা করাটা ঠিক হবে না, আলোচনার রাস্তা বন্ধ করে দেওয়া ঠিক হবে না। ভারত এই যে বৈঠকটি করেছে, এরপর নানান ইস্যুতে কিন্তু বাংলাদেশের সঙ্গে, মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতেরও কিন্তু দর কষাকষি করার একটা জায়গা তৈরি হলো। তার কারণ ভারত মোহাম্মদ ইউনূসের আর্জি মেনে ভারতের প্রধানমন্ত্রী বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে যে আলোচনাগুলি হয়েছে সেগুলোই কিন্তু আগামী দিনে দুদেশের সম্পর্কের ক্ষেত্রে বড় রেখাপাত করবে এবং ভারত এই বিষয়ে বাংলাদেশকে তার বক্তব্য, তার অভিমত, তার অবস্থান জানানোর জায়গা সে তৈরি করে নিয়েছে। সেই যে জায়গাটি তৈরি করেছেন মোহাম্মদ ইউনূসের সামনে যে কথাটি নরেন্দ্র মোদী বলেছেন সেটি হচ্ছে গণতন্ত্র, শান্তি এবং বিশেষ করে নির্বাচন। অর্থাৎ বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরুক, শান্তি ফিরুক, স্থিতাবস্থা ফিরুক এবং সেখানে নির্বাচন হোক। নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কথাটিও কিন্তু নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে বারে বারে স্মরণ করিয়ে দিয়েছেন। ফলে এই যে বৈঠকটি, এই বৈঠকটি নিয়ে অনেক রকম জল্পনা, জল ঘোলা করার নানান চেষ্টা হচ্ছে। আমি তাই কদিন পরে হলেও এই বিষয়টি নিয়ে আপনাদের কাছে আমার বক্তব্য পেশ করলাম। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।